তৃণমূলকে কিন্তু একটা জিনিস আমি বলে দিই, রিট্যালিয়েশন হবেই, ছেড়ে কথা বলা হবে না। ক্ষমতা যেদিন যাবে সেদিন কি করা হবে সেটা আপনারাও দেখতে পাবেন। চেষ্টা করুন খুন করে, মার্ডার করে, রেপ করে, ট্রান্সফার করে ক্ষমতা ধরে রাখতে, যতদিন পারেন ধরে রাখুন, কিন্তু একদিন না একদিন যাবে। এবং নতুন যে সরকার আসবে তাকে বলবো, এই Nabann থেকে সরকারের যে মুখ্যমন্ত্রীর যে বসার জায়গাটা সেটা পরিবর্তন করে আবার রাইটার্স বিল্ডিংয়ে আসা উচিত।
কলেজে আমরা পড়াশোনা করতে যাই, তার সঙ্গে ছাত্র রাজনীতি থাকে পাশাপাশি। তবে পড়াশোনা পরীক্ষা পুরোপুরি বন্ধ করে দিয়ে ছাত্র রাজনীতি করতে হবে এমনটা বোধহয় ভূভারতে কেউ বলেনি। তবে পশ্চিমবঙ্গে হচ্ছে। কলকাতা বিশ্ববিদ্যালয় বারংবার যখন চেষ্টা করছে যে একটি দিনে পরীক্ষা করার, সেখানে একটি নির্দিষ্ট রাজনৈতিক ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস পালনের জন্য বেশি উজ্জীবিত হয়ে পড়েছেন। এই মুহূর্তে বিক্রমদা রয়েছে আমাদের সঙ্গে। দাদা, তৃণাঙ্কুর ভট্টাচার্য বলছে যে ছাত্রছাত্রীরা তৃণমূল ছাত্র পরিষদের ওপরই ভরসা রাখছে এখনো, অথচ মানে প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে কিন্তু এই যে ছাত্র ভোট সেটা কিন্তু হচ্ছে না বছরের পর বছর কলেজগুলোতে।
এই তৃণাঙ্কুরটাকে বলবো, তৃণমূল ছাত্র পরিষদটা বাংলার বাইরে একটা ইউনিট খুলে দেখা আর একটা ছাত্র ইউনিয়ন জিতে দেখা, তখন এই ডায়লগবাজিগুলো মানা যাবে। তৃণমূল ছাত্র পরিষদ মানে কলেজের তোলাবাজের একটা দল। দম থাকে পশ্চিমবাংলার বাইরে একটা কলেজ, ধরুন জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়, দিল্লি বিশ্ববিদ্যালয়, মহারাষ্ট্রে মুম্বাই বিশ্ববিদ্যালয়, ভারতবর্ষের একটা কলেজ বাংলার বাইরে, বাংলাটাতে তো গায়ের জোরে হয়, এটা করে দেখাক, তারপরে এইসব তৃণাঙ্কুর ফিনাঙ্কুরের কথার আমি জবাব দেবো।
এবং যেটা দেখা যাচ্ছে যে দাদা, আগের দিনও দেখলাম বেলঘরিয়াতে যে ঘটনা ঘটেছিল, অধ্যাপককে চড় মারা, সে যে করেছে সেও তৃণমূল ছাত্র পরিষদ করে, এবং আজকেও যে ঘটনা ঘটলো অধ্যাপকের বিরুদ্ধে সেখানেও কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ করে। সবটাই তৃণমূল ছাত্র পরিষদ জুড়ে।
পুরো রাজ্য জুড়েই তো তৃণমূলের রাজত্ব চলছে। মস্তানি, কলেজের অ্যাডমিশান, চুরি, প্রশ্নপত্র বিক্রি, ব্ল্যাঙ্ক কাগজ, ব্ল্যাঙ্ক সাদা খাতায় চাকরি হয়ে যাওয়া, তো তৃণমূল ছাড়া কে করে? অন্য রাজ্যের ব্যাপারে শুনতে পান হয় দুটো একটা ঘটনা ছাড়া, এটা প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা স্তরে এর বিরুদ্ধে গর্জে ওঠার প্রয়োজনীয়তা হয়ে পড়েছে। বাংলা থেকে এদেরকে ঘাত ধাক্কা দিয়ে তাড়ানোর প্রয়োজনীয়তা হয়ে পড়েছে, যে জায়গায় এটা পৌঁছে যাচ্ছে দিনকে দিন। দেখুন, আমি অন্য রাজনৈতিক দল সম্বন্ধে একটি খারাপ কথাও বলি না তৃণমূল ছাড়া, এবং এটা আমি শেষ জীবন পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্তই বলবো, ভয় পাবো না।
দাদা, আমাদের পাড়া আমাদের সমাধান, মুখ্যমন্ত্রী ভোটের আগে যে প্রকল্প নিয়েছিল সেখানে দেখা যাচ্ছে যে পাড়ায় পাড়ায় সমাধানের বদলে বিক্ষোভ হচ্ছে, সমস্যা সামনে আসছে।
দেখুন, পাড়ায় পাড়ায় সমাধানের যে বিষয়টা মুখ্যমন্ত্রী তুলে ধরেছেন, যেসব ওনার লোকজন আছে, ক্যাডার আছে, তাদের পকেটে কত টাকা ঢুকেছে তার বিষয়ে সমাধান উনি চান না। উনি পয়সা দিয়ে ভোট কেনেন, নইলে পুজোর সময় কেউ টাকা বিলিয়ে বেড়ায় না ক্লাবগুলোকে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। যারা বাংলায় বঞ্চিত তাদের কিছু হয়েছে দিয়ে বাংলার মানুষ পায় না, কর্মচারীরা পায় না, কন্ট্রাকচুয়ালরা পশ্চিমবাংলায় মাইনে পায় ভারতবর্ষের সব থেকে কম, সরকারি কর্মচারীদের যে পে স্কেল আছে সারা ভারতবর্ষের সব থেকে কম। তাই একজনের অধিকার ছিনিয়ে নিয়ে আরেকজনেরকে দিয়ে ভোট কেনা। আর মানুষের উদ্দেশ্যে আমি বলবো, অধিকার পাওয়া যায় না, এটা ছিনিয়ে নিতে হয়।
দেখো, মিড ডে মিলের কর্মীরাও দেখলাম আগের দিন Nabann অভিযান করলো তাদের বেতন বৃদ্ধি নিয়ে। প্রত্যেকটা দিন দেখছি রাজপথে শুধু Nabann অভিযান হচ্ছে দাবি নিয়ে।
সারা ভারত প্রথম নবান্নের তরফে ধেয়ে গিয়েছিল বা গিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ, সারা পশ্চিমবাংলায় কোনো রাজনৈতিক দলও পারেনি। যা কিছু হচ্ছেই Nabann থেকে। তাই নবান্নটা কি, যে 14 তলায় বসে আছে তাকে নামাতে হবে, এবং নতুন যে সরকার আসবে তাকে বলবো এই Nabann থেকে সরকারের যে মুখ্যমন্ত্রীর যে বসার জায়গাটা সেটা পরিবর্তন করে আবার রাইটার্স বিল্ডিংয়ে আসা উচিত। ওটাই পশ্চিমবাংলার সব থেকে খারাপ জায়গা, যেখান থেকে পশ্চিমবাংলা 2013 না 14 সালে Nabann হয়েছিল, পরিচালনা হচ্ছে আমি মনে করি। এবং নবান্নর উদ্দেশ্যে আন্দোলন এই জন্য গড়ে উঠবে, তার কারণ পশ্চিমবাংলার মানুষ তাদের দাবি, তাদের অধিকার থেকে বঞ্চিত। অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়।
এবং আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রীর সভায় 2022-এ যারা টেট পাস করেছিল তারা এখনো প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং মুখ্যমন্ত্রী ভীষণ বিরক্ত হলেন যে মিডিয়ার বিরুদ্ধে, যে আপনারা এই যে অনুষ্ঠানে বিঘ্ন ঘটাচ্ছেন, আপনারা নিজেদের মতো কাজ করে নিন মিডিয়া বন্ধুরা।
নিজেদের নিজের নিজে ওনাকে যে যা বলে তাকে, এর আগেও তো একজন স্টুডেন্ট, তাকে তিনি মাওবাদী বলেছিলেন। তাই ওনার বিরুদ্ধে যেই বলে তাকেই বলে। আমি যারা যারা মুখ্যমন্ত্রীকে বিক্ষোভ দেখিয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই, তাদেরকে বাংলার বীর পুরুষ, বীর মহিলা, তাদেরকে প্রণাম জানাই যারা দেখিয়েছেন। আমি বলবো তারা আরও এগিয়ে চলুন এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়াইয়ে নামুন, যাতে করে 14 তলা থেকে ওনাকে 14 তলা থেকে নামিয়ে দিলে পশ্চিমবাংলার সমস্যার সমাধান হয়ে যাবে, এটাই মনে হয়।
এবং দাদা, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর মধ্যে যে এই সংঘাত চলছে, কে বেশি জোরে মা কালী বলবে, কে বেশি জোরে মা দুর্গা বলবে?
দেখুন, এর মধ্যে ভারতবর্ষের দিল্লিতে কি রাজনীতি হচ্ছে তেই নিয়ে আমি কোনো মন্তব্যই করতে চাই না। আমরা সেটা কনসার্নই না। আমাদের রাজ্যে একটি সরকার আছে, সেই সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন।
দিল্লি কি করছে না করছে সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত শুধু দিল্লিকে চেঁচিয়ে যাবো, দিল্লি এই করেছে, দিল্লি তুমি কি করেছো ভাই? কেরালা লিটারেসি রেট 1 নম্বর, তুমি কি করেছো ভাই? মহারাষ্ট্রের জিডিপি আরও বেশি, তুমি কি করেছো ভাই? দেখুন, এই ধরনের কথাবার্তার আমি সম্পূর্ণ বিরোধী। আর আমি কনসার্নই নই দিল্লি কি করেছে। আজকে বাংলার অধঃপতন হয়েছে, দিল্লির জন্য হয়েছে নাকি? আজকে আপনারা মেট্রো রেল দেখছেন, বিভিন্ন মানুষ মেট্রো চড়ছে, এখনও মেট্রোর পুরো প্রজেক্ট কমপ্লিট হয়নি। আপনি জানেন বাংলায় মেট্রোকে তৈরি করেছে? মানুষ জানে? কারণ মানুষকে বুঝিয়ে রাখা হয় না। বাংলার মেট্রো তৈরি করার প্ল্যানিং করেছেন ডক্টর বিধানচন্দ্র রায়, শুনে নিন আমার থেকে, রেকর্ডটাই কথা বলবে, সব কিছু ওনার তৈরি। ক্রেডিট নেওয়ার জন্য বসে আছেন। যখন মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী ছিলেন তখন তিনি হাততালি কুড়োনোর জন্য যে কটা পেরেছেন প্রজেক্টে নামিয়ে দিয়েছেন। আবার যখন প্রধান মুখ্যমন্ত্রী হয়েছেন তার উল্টো চরিত্র, মেট্রোটাই হতে দেবো না।
কেন ওনার মস্তিষ্ক প্রসূত, উনি তো বললেন আগের দিন।
না না, এই দেখুন, আমি তো তাহলে আমি বলবো আমারও মস্তিষ্ক প্রতিষ্ঠিত, তো কোনো কথা হলো না। বাংলাতে আপনি নেট ঘাঁটুন, আমার কথা বিশ্বাস না হলে ডক্টর বিধানচন্দ্র রায় ক্যালকাটা মেট্রো। আজকে কলকাতা শহরে মেট্রো বাড়ছে, এটা কিন্তু 1954 সালের প্ল্যানিং, আর আজকে হলো 2024 সাল, 25 সাল, তার মানে 71 বছর পিছিয়ে আমরা।
হুম হুম 25 সাল। হুম
1954 সালে যেটা হয়েছিল 2025 সালে এসে এখনও প্রজেক্ট কমপ্লিট হয়নি। আমি একটা এক্সাম্পল দিলাম আপনাকে, আমি জানি বলে তাই।
হুম হুম
যত এই যে সরকারি তৃণমূলের যারা সরকারি কর্মচারী ইউনিয়নগুলো আছে, চোরগুলো, তৃণমূল শিক্ষক সংগঠন আছে, তাদের ছেলেমেয়েরা সরকারি স্কুলে পড়ে?
হুম
দেখান। এমনিও সরকারি স্কুলে পড়ে না, যারা ডায়ালগ মারছে তাদের ছেলেমেয়েগুলো সরকারি স্কুলে পড়ে। তৃণমূলের দালালগুলো তাদের ছেলে মেয়েকে সরকারি স্কুলে পড়ায়? দেখুন, দেখান না। মন্ত্রীগুলো আছে, রাজ্যে সরকারি স্কুল করেছে, ভাইপো পরিবারে কে কাকে কোন স্কুলে দেবে তার ব্যক্তিগত, নিজের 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 সরকার তোরে ভাই, পড়ায় পড়ায় না।
হুম
ট্রিটমেন্ট করাতে যারা তৃণমূলের মাথাগুলো আছে তারা সরকারি হাসপাতালে যায়। তাদের সরকার এত গর্ব করছে যে আমরা অমুক দিচ্ছি তমুক দিচ্ছি সব ভালো, তো নিজের যারা এই যে পাড়ার কাউন্সিলরগুলো আছে, পরিবারের লোক অসুস্থ হলে, প্রিয়জন অসুস্থ হলে তারা এই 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 আরজিকর, এসএসকে মেডিকেল কলেজে দেখাতে যায়।
মেডিকেল।
এইসবগুলো আমাদেরকে শুনিয়ে লাভ নেই, আমরা জানি এগুলো কে কী করে। নিজেদের ছেলেমেয়েগুলো সরকারি স্কুলে পড়ে, যারা তৃণমূলের যারা মাথাগুলো আছে, মাথা ছেড়ে দিন, কাউন্সিলরের ছেলে মেয়ে পড়ে।
সরকারি জায়গাটাকে ক্ষমতায় থেকে যতটা পরিমাণ লুটে নেব, এই লুট একদিন বন্ধ হবে, ছেড়ে আমরা কথা বলবো। আজকে যেসব লোকজনের ওপরে যে ডিএ মারছে, সরকারি কর্মচারী প্রতিবাদ করলে তাকে এখান থেকে দার্জিলিংয়ে ট্রান্সফার করছে, মার্ডার করছে, রেপ করছে, ফলস কেস দিচ্ছে। তৃণমূলকে কিন্তু একটা জিনিস আমি বলে দিই, রিটালিয়েশন হবে, ছেড়ে কথা বলা হবে। ক্ষমতা যেদিন যাবে সেদিন কি করা হবে সেটা আপনারাও দেখতে পাবেন। চেষ্টা করুন খুন করে, মার্ডার করে, রেপ করে, ট্রান্সফার করে ক্ষমতা ধরে রাখতে, যতদিন পারেন ধরে রাখুন, কিন্তু একদিন না একদিন যাবে।